সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা মতিঝিলের সন্নিকটে রিজনেবল প্রাইসে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। তো আমি লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিলের খুবই সন্নিকটে বাসাবো ফ্লাইওভার থেকে পাঁচ মিনিটের দূরত্বে জি প্লাস নাইন একটি ভবনে সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি ফ্ল্যাট সেল করা হবে। আমি লোকেশনটা আরেকটু সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি, এটা হচ্ছে বাসাবো পাটোয়ারি গলিতে। সো মতিঝিল থেকে খুবই কাছে বাসাবো পাটোয়ারি গলিতে এই তিন বেডরুমের এই ফ্ল্যাটটি খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। তো আপনি এই ফ্ল্যাটটিতে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং রয়েছে। তো যারা রিজনেবল প্রাইসে মতিঝিলের কাছে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে রয়েছি। এখানে প্রতি ফ্লোরে দুটো করে ইউনিট রয়েছে। এটা হচ্ছে, আমি এখন ছয়তলাতে আছি। ছয়তলাতে এটা হচ্ছে লিফটের জায়গা এবং ডান পাশে এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স। তো আমি এখন এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি দেখাবো। তো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে আপনার ডান দিকটায় পাবেন ড্রয়িং স্পেস, এখানে বড় একটি জানালা রয়েছে এবং ড্রয়িং স্পেস থেকে এখানে এসে খুব সুবিশাল একটা ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের বাম দিকে রয়েছে একটি বেডরুম, তারপর একটি কমন ওয়াশরুম, ওখানে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। আমার সোজা আছে কিচেন এবং ডান দিকে তিন নম্বর বেডরুমটা। তো চলুন আমরা এই বেডরুমটা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে কি মাস্টার বেডরুম। এটা এই মাস্টার বেডরুম আপনারা পাচ্ছেন একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। এটা এখন আন্ডার কনস্ট্রাকশন, অক্টোবরে এটা হ্যান্ডওভার দেওয়া হবে বিল্ডিংটা। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড় আছে। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাসাবো পাটোয়ারি গলিতে, মানে মতিঝিল থেকে খুবই কাছে বাসাবোতে পাটোয়ারি গলিতে এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। ফ্ল্যাটের তিন দিক আজীবন খোলা পাবেন। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে একটা সুন্দর একটি স্পেস রয়েছে আপনার ফ্রিজ বা ফার্নিচার রাখার জন্য। এখানে এসে ডান দিকটায় রয়েছে কিচেন, এটা হচ্ছে কিচেন।
কিচেন থেকে বের হয়ে আমি আবার এই ডাইনিং স্পেস স্পেসে আসলাম। কিচেন থেকে বের হয়ে আবার এই ডাইনিং স্পেসে আসলাম। এসে ডান দিকটায় রয়েছে আরও একটি মাস্টার বেডরুম, এটাও দক্ষিণমুখী মাস্টার বেডরুম এবং প্রচণ্ড বাতাস পাবেন এই ফ্ল্যাটে এবং আলো বাতাসের কোনো কমতি নেই। দিনের বেলাতে আপনার কোনো লাইট জ্বালাতে হবে না, এটা গ্যারান্টি দিচ্ছি। তো খুবই রিজনেবল প্রাইসে এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। আমার কাছে অনেকেই এই সাইজের ফ্ল্যাট খুঁজছিলেন সাড়ে এগারোশো স্কোয়ার ফিট বাসাবোতে, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। সো এই বেডরুমটার সাথে পাচ্ছেন একটি ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বারান্দা পাচ্ছেন। তো এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি ফ্ল্যাটের প্রাইসটা ভিডিও শেষে বলে দিচ্ছি। আর এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং ফ্ল্যাটটি দক্ষিণমুখী এবং এই ফ্ল্যাটের সাথে একটি পার্কিং রয়েছে। তো এখন আমি আবার এই ডাইনিং স্পেসে আসলাম। এখানে এসে আপনার এই এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এখানে রয়েছে তিন নম্বর বেডরুমটা। মানে প্রত্যেকটা বেডরুমই মোটামুটি বড় আছে। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পার্কিং সহ আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর লক্ষ টাকায়। পঁচাত্তর লক্ষ টাকায় পার্কিং সহ এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো যারা মতিঝিলের সন্নিকটে বাসাবো ফ্লাইওভারের কাছেই তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। আপনারা যদি এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।